ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনহি ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকাবজিল উলামা ফাত্তাখাযা আন-নাস রুউসান জুহালা ফাসআলু ফাফতাউ বিগাইরি ইলমিন ফাযাল্লু ওয়া আযাল্লু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনহি, আল্লাহ তাআলা আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। আমার চাচাজি রাত্রে ঘুমাইছেন সিলেট দয়ামির মাদ্রাসার মুহতামিম শাইখুল হাদিস, একদম ফারিগ হওয়ার পর থেকে এখন পর্যন্ত আছে, আলহামদুলিল্লাহ বলেন। উনি একদিন রাত্রে ঘুমাইছেন আর ঘুম থেকে উঠে দেখবেন এত বছর যা পড়ছি পড়াইছি সব ভুল গেছি, আর ফাউরি লাইছি। আল্লাহ তাআলা এইভাবে ইলমে দিন উঠাবেন না যে আল্লাহ আমাদের মোবাইলে যেমন ফরম্যাট দিলে, সফটওয়্যার আপডেট দিলে সব ডিলিট হয়ে যায়, আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দিন আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান মারা উঠাই দিবেন না যে সব ভুলে গিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা আলেমদের পক্ষ থেকে যদি হেঁচকা টান দিয়ে ইলমে দিন না উঠান, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়া থেকে ইলমে দিন কেমনে উঠাবেন? ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকাবজিল উলামা, আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দিন উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। যত বড় বড় আলেম থাকবেন, কোরআন হাদিসের অভিজ্ঞ বড় বড় মুফতি মুহাদ্দিস ফকিহ যারা থাকবেন, সব আলেমরা একের পরে এক, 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 একের পরে দুনিয়া থেকে চলে যাবেন। ফাত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ মুরব্বি মানবে ওয়াসিফ রে, মুরব্বি মানবে তোমার মুআজ রে, সাহাদ আজ কইতেছি দাঁড়ান সবর করেন। এরপরে মানুষ মুরব্বি মানবে আপনার এরকম মূর্খ যাদেরকে বম মারলেও এক পৃষ্ঠা হাদিস শুদ্ধ করে পড়তে পারবে না। ফাত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ শায়েখ মানবে মূর্খদেরকে, তাদের কাছে গিয়ে ফাসআলু প্রশ্ন জিজ্ঞাসা করবে কোরআনের হাদিসের ফিকহের। ফাফতাউ বিগাইরি ইলমিন, তারা রায় দিবে ইলম ছাড়া, মাশওয়ারা দিবে ইলম ছাড়া, ফতোয়া দিবে ইলম ছাড়া, তাবলীগ চালাইবে ইলম ছাড়া, মুরব্বী হবে ইলম ছাড়া, ইজতেমায় নেতৃত্ব দিবে ইলম ছাড়া। আল্লাহ নবী বলেন ফালাল্লু, এরা পথভ্রষ্ট, ওয়ালাল্লু, তাদেরকে যারা অনুসরণ করবে এদেরকে এরা পথভ্রষ্ট বানাবে। আপনি ধৈর্য ধরে ওয়াজ শোনা লাগবে, হ্যাঁ? আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আনামতি পক্কা, হ্যাঁ ইনশাআল্লাহ। খুব ভালো মানুষ, আমি বহুত জায়গা তান্ডে পাইছি পর্যন্ত, আলহামদুলিল্লাহ। হয়, খুব ভালো করে বুঝেন। তাহলে আল্লাহ তাআলা ইলমে দিন উঠাবেন কাদের মাধ্যমে? আলেমদের মাধ্যমে। শুনেন, এই যে কোরআন হাদিস, এটার সব কিছুর সনদ আছে। আপনি হাদিসের সনদ টান দেন, আপনি ফিকহের সনদ টান দেন, আপনি তাসাউফের সনদ টান দেন, মনোযোগ। হাদিস যে সনদ দিয়ে আপনার কাছে আসছে, ফিকহ যে সনদ দিয়ে আপনার কাছে আসছে, তাসাউফ যে সনদ দিয়ে আপনার কাছে আসছে, আপনি চোদ্দশো বছরের সনদ টান দেন, দেখবেন সবাই আলেম, একজন আওয়াম পাওয়া যাবে। এখন বাতিল ফিরকাদের টার্গেট কি থাকে এটা ভালো করে বুঝেন। দুনিয়াতে আপনি যত ফাতিল ফিরকা দেখবেন, দুনিয়াতে মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য যত বাতিল ফিরকা আসে, সব বাতিল ফিরকার নাম্বার ওয়ান টার্গেট কি থাকে? নাম্বার ওয়ান টার্গেট থাকে যে যেহেতু কোরআন চোদ্দশো বছর পাড়ি দিয়ে আমাদের কাছে আসছে আলেমদের মাধ্যমে, হাদিস চোদ্দশো বছর পাড়ি দিয়ে আপনাদের কাছে আসছে আলেমদের মাধ্যমে, ফিকহ আপনার কাছে চোদ্দশো বছর পাড়ি দিয়ে আসছে আলেমদের মাধ্যমে, তাসাউফ আপনার কাছে চোদ্দশো বছর পাড়ি দিয়ে আসছে আলেমদের মাধ্যমে। এবার বাতিল ফিরকার টার্গেট থাকে কি? বাতিল ফিরকার টার্গেট থাকে ওই যে মূল পাইপলাইন রয়েছে, ওই মূল সংযোগ লাইন আলেম, ওই আলেমদের থেকে জনসাধারণকে বিচ্ছিন্ন করা। কারণ আলেমদের থেকে জনসাধারণকে যদি বিচ্ছিন্ন করা হয়, গাছ তো হইল উপর, গাছের যদি শিকড় না থাকে ওই গাছের কোনো দাম নাই। সব বাতিল ফিরকা চায় শিকড় থেকে জনসাধারণকে বিচ্ছিন্ন করতে। এবার যদি দেখেন তাবলীগের নামে কেউ আলেমকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করতে চায়, যদি দেখেন কেউ রাজনীতির নামে জনসাধারণকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করতে চায়, যদি কেউ দেখেন সহিহ হাদিসের নামে আর জনসাধারণকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করতে চায়, যদি দেখেন কেউ রাজনীতির নামে জনসাধারণ থেকে আলেমদেরকে, আলেমদেরকে থেকে জনসাধারণকে বিচ্ছিন্ন করতে চায়, আল্লাহর জাতের নামের কসম করে বলি, যারাই জনসাধারণকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করতে চায় এরা ইবলিস এবং শয়তানের দালাল ছাড়া কিচ্ছু না।